আসসালামু আলাইকুম। খুব সহজে কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি capcut অ্যাপসের মাধ্যমে। অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম, এরপর নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্ট হিসাবে যেহেতু আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, সেই তাগিদে প্রথম প্রজেক্ট না, প্রথম নিয়ে আসবো একটা ব্যাকগ্রাউন্ড ফটো। কারণ ব্যাকগ্রাউন্ড ফটো হিসাবে আমি এই যে গিক কিছু ইমেজ আছে, এগুলা গুগল দিয়ে সার্চ দিয়ে ডাউনলোড করে নেবেন। এটা আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে আপনার সাইজটা বড় ছোট করে নিতে পারেন অথবা এখানেও থাকতে পারে। পরে এইখানে ফ্রেম রেট যদি একটু বড় করে আপনার যত বড় লাগে এটাকে এখানে ক্লিক করে আপনি এরকম বাড়াই নিতে পারেন আপনার যত টাইম প্রয়োজন হয়। আপনার ভিডিও লেন্থ যত বড় হয় তত তত বড়ই আপনি দিতে পারেন। তারপরে দেখেন এই খালি জায়গায় একটা ক্লিক, ওভার লেয়ার, টেক্সটের পাশে ইফেক্ট আর টেক্সটের মাঝখানে ওভার লেয়ার আছে, ওভার লেয়ার একটা ক্লিক করবেন, অ্যাড ওভার লেয়ার। এই অ্যাড ওভার লেয়ার ক্লিক করলে এখন তো এই ফটোতে আছে, আপনার এই যে ফোনের ভিডিও যে আছে ভিডিও নিয়ে আসবেন। আমার এই যে ভিডিওটা আছে আমি এই ভিডিওটা নিয়ে আসতেছি। ভিডিওটা ক্লিক করার পরে এখানে অ্যাডে আছে, অ্যাডে ক্লিক করলাম, অ্যাড ভিডিও। এখন অ্যাড ভিডিও হয়েছে, আমার ভিডিও লেন্থটা কতটুকু রাখবো, ধরেন এই ভিডিও লেয়ারটা আমি কতটুকু রাখবো, যেহেতু ভিডিও বড় করতে চাই না আমি এতটুকু রাখবো। ভিডিওর উপরে ক্লিক করে এখানে যে এই বাটনটায় ক্লিক করলে ভিডিওটা কেটে যাবে, বাকি অংশটা আমি ডিলিট করে দিই। এখন আমি এইটুর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো আর এইটাকে মিলে এটার সাইজ মতো বানাই নিই। ভিডিও লেয়ারটা ক্লিক করলে নিচের যে মেনু বার আছে, মেনু বার থেকে এদিকে নিয়ে আসবেন। এদিকে নিয়ে আসার পরে দেখেন এখানে লেখা আছে রিমুভ বিজি, এই যে রিমুভ বিজির উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিকলি আছে এই অটো রিমুভ, এই অটো রিমুভের উপরে ক্লিক করলাম। তারপরে এখানে এটা সিলেক্ট আছে, আনসিলেক্ট করে দিতে পারেন, ম্যানুয়ালি করতে পারেন। আমি রিমুভ এটা যে অটো যেটা আছে এটা দিয়ে এই যে কর্নারে টিক চিহ্নের উপরে ক্লিক করে দেবো, অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। এরপর ভিডিওর সাইজটা বাড়াই আপনি কোথায় রাখবেন কি করবেন এটা আপনি করে নিতে পারেন। জুম আউট করতে পারেন, জুম ইন করতে পারেন। দুই আঙ্গুল ধরে চাইপা ধরে দুই পাশে এরম টান দিলে এটা জুম বাড়বে, এটা কমবে। আপনার ইচ্ছা মতো আপনি ভিডিওটা পজিশন করে রাখতে পারেন, আপনার যেখানে সুবিধা হয়। কোনো ভিডিওটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে, যেহেতু এখানে একটি আছে, এটারে টাইনে এটা সমান সমান করে দিলাম। এটা এক্সপোর্ট করবো কীভাবে, যে কর্নারে দেখেন এক্সপোর্ট লেখা আছে, এইখানে ভিডিও রেশিও এটা টু কে ফোর কে পর্যন্ত করা যায়। এটা সাতশো বিশ পিক্সেলে চাইলে সাতশো বিশ পিক্সেলে, সাধারণত হাজার আশি পিক্সেলে সেভ করবেন এবং ফ্রেম রেট থাকবে তিরিশ এবং রিকমেন্ডেড এই মেডেল বরাবর রিকমেন্ডেড থাকে হাজার আশির জন্য। এরপরে এক্সপোর্টে ক্লিক করব, এরপরে আমাদের ভিডিওটা এক্সপোর্ট হওয়া শুরু করে যাবে। বেরিয়ে আসলাম, আমাদের কাজ শেষ। এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমরা যদি এরপরে গ্যালারিতে যাই, আমরা দেখতে পাবো যে এই ভিডিওটা এখানে সেভ হয়ে গেছে। এখান থেকে আমরা ভিডিওটা প্লে করতে পারবো। এটা আমরা সাউন্ডটা বন্ধ করে রাখছি, যে ভিডিওটা প্লে হচ্ছে, চলতেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।